ইলা সেন ১৯২৫ সালের ১৪ অক্টোবর কলকাতায় জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন ব্রিটিশ সরকারের অধীন বাংলার অ্যাকাউন্টেন্ট জেনারেল। ইলা সেন বেথুন কলেজের বাংলা সাহিত্য বিষয়ে স্নাতক সম্মান পড়াশোনা করেন। ১৯৫৮ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা সাহিত্য ও সংস্কৃত বিষয়ে MA degree লাভ করেন। তিনি সাঁতার, বাস্কেটবল ও ব্যাডমিন্টন খেলায় বিশেষ পারদর্শী ছিলেন। তিনি প্রথম বাঙালি মেয়ে হিসেবে ১৯৪০ সালে জাপানে অনুষ্ঠিত অলিম্পিকের জন্য নির্বাচিত হন, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে তিনি আর অংশগ্রহণ করতে পারেননি। ১৯৪৫ সালে ইলা সেনের সাথে কমিউনিস্ট কর্মী রমেন্দ্রনাথ মিত্রের বিয়ের পর তিনি হয়ে ওঠেন ইলা মিত্র। রমেন্দ্রনাথ মিত্র ছিলেন মালদহের নবাবগঞ্জ থানার রামচন্দ্রহাটের জমিদার মহিমচন্দ্রের ছোট ছেলে। বিয়ের পর ইলা মিত্র কিছুদিন কৃষ্ণ গোবিন্দপুর হাটে মেয়েদের জন্য সদ্য প্রতিষ্ঠিত একটি স্কুল সংগঠনের কাজ করেন, একই সাথে করেন শিক্ষকতার কাজও। সংস্কার ও সমাজসেবামূলক কাজের জন্য তিনি স্থানীয়দের কাছে হয়ে ওঠেন রানী মা। ১৯৪৬-১৯৪৭ সালে দিনাজপুরে কমরেড হাজী দানেশের প্রচেষ্টায় সূচিত হয় বিখ্যাত তেভাগা আন্দোলন। ১৯৪৭ সালে দেশ বিভক্ত হবার পর ইলা মিত্র ও তার স্বামী সহ মিত্র পরিবার এখানেই থেকে যাবার সিদ্ধান্ত নেন। পাকিস্তান নামে রাষ্ট্রের জন্মের পরও তেভাগা আন্দোলন অব্যাহত থাকে। মুসলিম লীগ ক্ষমতাসীন হলে তারা কঠোর হাতে এ আন্দোলন দমন করার উদ্যোগ নেয়। সরকারের দমননীতি ও নিপীড়নের কারণে অনেক কমিউনিস্ট নেতা ও কর্মী আত্মগোপনে চলে যান।
ইলা মিত্র ও রমেন মিত্র নাচোলে আত্মগোপন করে এ আন্দোলন চালিয়ে যান। এ সময় ইলা মিত্র ধরা পড়েন এবং বন্দিদশায় তার উপর ভয়াবহ অমানসিক নির্যাতন চালানো হয়। নাচোলের সাধারণ মানুষের কাছে ইলা মিত্র এখনও রানীমা। তিনি একাধিক গ্রন্থ প্রকাশ করেন, পুরস্কারও পান। শেষ জীবনে ইলা মিত্র অবশ্য এই দেশে আর থাকেননি, তিনি কলকাতায় চলে যান এবং 2002 সালের 13 অক্টোবর মৃত্যুবরণ করেন। কাছেই দেখতে পেলাম খেজুর গাছ থেকে রস সংগ্রহ করে মাটির চুলার উপর কড়াইয়ের মতো পাত্রে রস জ্বালানো হচ্ছে। ক্রমে লাল হয়ে ওঠা ফেনিল এ রস ঠান্ডা হলে ঘন করে সুস্বাদু পাটালি গুড় তৈরি হবে। নাচোলের প্রকৃতি ও পরিবেশ স্নিগ্ধ, সজীব, শুদ্ধ ও মনোরম। দালানকোঠা বা পাকা ভবন না থাকায় একে মনে হচ্ছিল প্রকৃতির শুদ্ধতম সন্তান। সবুজ সতেজ গাছপালা, সোদাগন্ধের মাটি, ধুলো উড়ানো পল্লী বাংলার বিশুদ্ধ রূপ, সবকিছুই অপরূপ। এখানকার মানুষজনও প্রকৃতির মতো সজীব আর সরল। যাত্রা শেষে তারা জায়গা নিয়ে থাকবে আমাদের স্মৃতির গহীনে ভালো লাগায়।